ইউক্রেন যুদ্ধ নতুন মোড় নিচ্ছে। এবার সরাসরি মাঠে নামছে মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পর বিশ্বজুড়ে শুরু হয়েছে আলোচনার ঝড়। এই প্যাট্রিয়ট সিস্টেম যুদ্ধের ময়দানে বহুবার প্রমাণ করেছে নিজের কার্যকারিতা। 1991 সালের উপসাগরীয় যুদ্ধে ইরাকের স্ক্যাড ক্ষেপণাস্ত্র ঠেকাতে এর সফল ব্যবহার হয়েছিল। এরপর থেকে এটি যুক্তরাষ্ট্রসহ 19টি দেশের আকাশ প্রতিরক্ষার অন্যতম প্রধান হাতিয়ার হয়ে উঠেছে। এই ব্যবস্থা শত্রুপক্ষের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র, এমনকি ড্রোন ও যুদ্ধবিমানও শনাক্ত করে ধ্বংস করতে সক্ষম। এর ফেজড অ্যারে রাডার একসাথে বহু লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে, আর টিভিএম গাইডেন্স প্রযুক্তি ক্ষেপণাস্ত্রকে মাঝপথে লক্ষ্যবস্তুর দিকে পুনরায় নির্দেশনা দিতে পারে, যা একে আরও নির্ভুল করে তোলে। একটি প্যাট্রিয়ট ব্যাটারি 160 কিমি দূরের এবং 24 কিমি উচ্চতার লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। প্রতিক্রিয়া অত্যন্ত দ্রুত, মাত্র 9 সেকেন্ডেই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ। তবে এর খরচও যথেষ্ট। একটি পূর্ণাঙ্গ ইউনিটের দাম $1 বিলিয়ন বেশি। ইউক্রেনে এই ব্যবস্থা সংযুক্ত হওয়ায় রাশিয়ার জন্য এটি এক নতুন চ্যালেঞ্জ। ক্রমাগত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার বিরুদ্ধে ইউক্রেনের শহর, সামরিক ঘাঁটি ও অবকাঠামো এখন আরও নিরাপদ হতে চলেছে। বিশেষজ্ঞদের এমনই মত, এটি শুধু ইউক্রেন নয়, গোটা যুদ্ধের গতিপথ বদলে দিতে পারে।